অবশেষে মালদা বিমানবন্দরে চালু হচ্ছে বিমান পরিষেবা। আশার আলো দেখছে মালদার মানুষ। বিস্তারিত আলোচনা করছি। আপনারা দেখছেন WB news TV. কেন্দ্রীয় বাজেটের পর এবার আশার আলো দেখছে মালদাবাসী। এবার হয়তো মালদা থেকে হবে বিমান উড়ান পরিষেবা। এবার কেন্দ্রীয় বাজেটের অর্থমন্ত্রী নির্মলা সীতারাম জানিয়েছেন, দেশের মোট 120টি বিমানবন্দরে বিমান পরিষেবা চালু হবে। সেক্ষেত্রে মালদা বিমানবন্দরের পরিষেবা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের উপর আশা রাখছে মালদাবাসী। মালদা বিমানবন্দরের রানওয়ে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ হয়ে রয়েছে, এমনকি সম্পূর্ণ পরিকাঠামো প্রায় হয়ে গিয়েছে। মালদা থেকে বিমান চালু হোক, এই দাবি দীর্ঘদিন ব্যবসায়ী থেকে চিকিৎসক মহল, এমনকি জেলাবাসীর। সম্প্রতি মালদার এক আইনজীবী বিমানবন্দরের পরিষেবা চালু করার বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে জনস্বার্থ মামলাও করেছিলেন। এইবার কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটে দেশের 120টি বিমানবন্দর রয়েছে বলেও জানা গিয়েছে। কেন্দ্রীয় বাজেটের উপর নতুন আশার আলো দেখছে জেলাবাসী। এ নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলায়। মালদা বিমানবন্দর রানওয়ের কাজ সম্পন্ন হয়েছে ইতিপূর্বেই। জেলা প্রশাসন নড়ে চড়ে বসেছে। বিমানবন্দরের প্রবেশদ্বার নতুন করে তৈরি হয়েছে। বিমানবন্দরের ভিতরে অবাধ যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। তুলে দেওয়া হয়েছে বিমানবন্দরের জায়গা দখল করে বসে থাকা দোকানগুলো। মালদা মার্চেন্ট চেম্বার কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, মালদা মেডিকেল কলেজ ও হসপিটালের প্রফেসর চিকিৎসক পিকে মণ্ডল দাবি করেছেন, অবিলম্বে মালদা বিমান পরিষেবা চালু হোক। চিকিৎসক থেকে ব্যবসায়ী মহল তারা অনেকটা উপকৃত হবে। পাশাপাশি কেন্দ্র সরকারের এই বাজেটে যে 120টি বিমান পরিষেবা চালু হওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগে আশার আলো দেখছে মালদার মানুষ। চালু হতে পারে মালদার এই দীর্ঘদিনের বিমানবন্দর।
দেখুন, মাননীয় অর্থমন্ত্রী কয়েকদিন আগে 1 তারিখে যে আমাদের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের অনেক সুবিধাগুলো তৈরি করেছেন, করে দিয়েছেন উনি। তার সঙ্গে সঙ্গে এবারে যে বাজেটে নতুনত্ব যেটা আছে, 120টা এয়ারপোর্ট রিনোভেশন এবং নতুন করে এয়ারপোর্ট তৈরি করার পরিকল্পনা নিয়েছেন। এটা খুবই সৌভাগ্যের ব্যাপার যে মালদার মাননীয় অর্থমন্ত্রী যে চিন্তাভাবনা করেছেন সেটা খুবই ভালো এবং বর্তমানের সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ। এবং মালদা জেলার একটা বিমানবন্দর বিগত বহু দিন ধরে মালদা জেলা আছে। এই বিমানবন্দরটা চালুও ছিল, কিছুদিন কাজও শুরু হয়েছিল। কিছুদিন ধরে আমরা জানতে পারছি যে বিমানবন্দরটা আবার কিছুদিন পুনরায় চালু হবে। আমরা চাইব যে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট এবার পেশ করেছেন, এই মালদা বিমানবন্দরকে যাতে সর্বাধিকভাবে এটাকে অগ্রাধিকার দেওয়া হয়। তাইলে কী হবে, এখানকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ, অসুস্থ মানুষ যারা এখান থেকে বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে যাই, প্লাস এইখান থেকে ঝাড়খণ্ড, মালদা থেকে ঝাড়খণ্ড, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, part of the Murshidabad, part of the Bangladesh, বাংলাদেশের প্রচুর মানুষ এখান থেকে কলকাতায় যাওয়া আসা করেন। এতে যদি করা যায় তাহলে আমার মনে হয় বিমান পরিষেবাটা সুন্দর হবে এবং মালদা জেলার Malda Merchant Chamber of Commerce দীর্ঘদিন ধরে যে দাবি করে আসছে বিমানবন্দর চালু করার ব্যাপারে, এখানে সেটা আরও সুন্দর হবে এবং এখানকার যে নতুন নতুন শিল্প উদ্যোগী যারা বড় শিল্প স্থাপনের জন্য মালদায় চিন্তাভাবনা করছেন তারাও এগিয়ে আসবেন। আমাদের জেলার বেকার সমস্যা সমাধানে অনেকটা কিছু সুরাহা হবে তা আশা করছি। এবং মাননীয় রেলমন্ত্রীর কাছে, মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে আমরা চিঠি মারফত এটাকে জানাবো যে আমাদের এইটাকে যেন অগ্রাধিকার দেওয়া হয়।
আমি চিকিৎসক তো বটেই, তার সঙ্গে আমি মালদা জেলাতেই আমি থাকি এবং এখানকার মেডিকেল কলেজের সঙ্গে আমি অ্যাটাচড। যে কোনো উন্নত শহরে এখন বিমান পরিষেবা একটা ইম্পর্ট্যান্ট জিনিস, সে ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সে পড়াশুনোর ক্ষেত্রে হোক, চিকিৎসার ক্ষেত্রে হোক, যে প্রত্যেকটা ক্ষেত্রে বিমান পরিষেবা খুব জরুরি। আমরা শুনেছি যে 120টা বিমানবন্দর নতুনভাবে তৈরি করার পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছে। আমি একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মালদা জেলার যা সার্বিক উন্নয়নের ছবি এবং মালদা জেলার সার্বিক পরিস্থিতি, তাতে একটা বিমানবন্দর অন্তত ভীষণভাবে জরুরি। আমরা বিভিন্ন রকমের চিকিৎসা ক্ষেত্রে দেখি, বিভিন্ন ডাক্তারবাবুদের ক্ষেত্রে দেখি যারা বাইরের থেকে আসতে পারেন, শুধু আসতে চান, শুধুমাত্র তার যোগাযোগ ব্যবস্থার জন্য তিনি আসতে পারেন না। বা অনেক সময় আমাদের বিভিন্ন রকমের কনফারেন্স হয়, মেডিকেল কনফারেন্সগুলো, যেখানে বাইরের ডাক্তারবাবুদেরকে আমরা আনতে পারি না শুধুমাত্র সময়ের অভাবে এবং বিমান চলাচলের ফ্লাইট কানেক্টিভিটি না থাকার জন্য তাদেরকে আমরা পাই না। শুধু তাই নয়, ব্যবসায়িক ক্ষেত্রেও আমরা দেখছি যে বিভিন্ন দিক দিয়ে এই বিমান পরিষেবা না থাকার জন্য আমরা অনেকটা পিছিয়ে পড়ছি, আমরা মার খাচ্ছি বলতে গেলে। তো এই বিমান পরিষেবা অত্যন্ত জরুরি মালদাবাসীর জন্য। মালদাবাসী হিসাবে আমি অন্তত দাবি করব, মালদাবাসী হিসাবে আমি রিকোয়েস্ট করব সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং অন্যান্য সরকার এবং তার সঙ্গীদেরকে যে মালদা বিমানবন্দর চালানো অত্যন্ত জরুরি। আমরা কলকাতার বাইরে শিলিগুড়ি ছাড়া যে দু একটা বিমানবন্দর রয়েছে তাদের থেকে মালদায় বোধহয় এই মুহূর্তে বিমানবন্দর তৈরি করা এবং বিমানের প্রয়োজনীয়তাটা অনেক বেশি। সে সূত্রে আমি আবার অনুরোধ করব সমস্ত সরকারকে যে মালদায় বিমানবন্দর চালু করাটা যত তাড়াতাড়ি সম্ভব।
কেন্দ্রীয় কেন্দ্রীয় বাজেটে যেটা ঘোষণা হয়েছে সেক্ষেত্রে কি আশা রাখছেন?
হ্যাঁ, কেন্দ্র বাজেটে যে ঘোষণা হয়েছে, আমি তো ভাবছি যে 120টার মধ্যে নিঃসন্দেহে মালদাও একটা নিঃসন্দেহে একটা বিমানবন্দর হিসাবে 120 নম্বর এর মধ্যে অন্তত কোথাও না কোথাও একটা জায়গায় আছে।
আশা রাখা যায়?
অবশ্যই আশা রাখছি।
স্যার, আপনার নাম?
আমি পীযূষকান্তি মণ্ডল।